প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়বস্তু lenor ট্যাবলেট নিয়ে। lenor ট্যাবলেটটি টু পয়েন্ট ফাইভ এমজি আকারে প্রস্তুত হয়ে থাকে। এই ওষুধটি এসকেএফ ফার্মাসিউটিক্যাল প্রস্তুত করে থাকে lenor নামে। এই ওষুধটি দুটি কারণে ব্যবহৃত হয়ে থাকে। এক, বন্ধ্যাত্ব রোগের জন্য। দুই, স্তন ক্যান্সারের জন্য। বন্ধ্যাত্ব রোগের ক্ষেত্রে যাদের ওভুলেশন ঠিকমতো হয় না বা সঠিক সময়ে ওভুলেশন হয় না, ওভুলেশনের জন্য এই ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। এই ওষুধটি খাবার নিয়ম: বন্ধ্যাত্ব রোগের ক্ষেত্রে মাসিকের তৃতীয় দিন থেকে ষষ্ঠ দিন পর্যন্ত একটি করে ট্যাবলেট প্রতি রাতে খাবেন। স্তন ক্যান্সারের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে একবার করে খাবেন। অনেক সময় ডাক্তাররা মাসিকের দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত রাতে দুটি করে ট্যাবলেট খাবার নির্দেশনা দিয়ে থাকে রোগের ধরন অনুযায়ী। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলি এবার। এই ওষুধটির সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। হাত পা জ্বালা পোড়া, বমি বমি ভাব, হালকা রক্তস্রাব হতে পারে। গর্ভবতীদের ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশিত নয়। আর হ্যাঁ, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী lenor ওষুধটি সেবন করবেন।
হ্যাঁ, এবার আসি ওষুধটির দাম সম্পর্কে। ওষুধটি এক পিস চল্লিশ টাকা, অর্থাৎ এক পাতা চারশো টাকায় পাবেন আপনারা।